সালাম আলাইকুম, আয়া পড়ছি ফতেপুরের খাল নাকি এটা? আচ্ছা, ওই আমাদের প্রিয় জামাল ভাই আসতেছে। এই সামনে রয়েছে জামাল ভাইয়ের ছেলে, ঠিক আছে। এই আমি ইন্সপেকশন আইছি এলাকা দেখতাম বিল্লা পর্যটক। আমি আব্দুল রহিম। সালাম ভাই একটু খারাপ খারাপ, তুমি বড় বালা দাদা না। না না, বইলে বালা দাদা না তো, লঙ্গিটা টান তো তোমার স্যার। এই আমাদের সালাম ভাই আছে লগে। এই সালাম ভাই হচ্ছে আমাদের অপারেটর। হ্যাঁ, আমাকে নিয়ে আসতেছে ঘোড়াগাড়ি। এই যে এখন ওই জামাল ভাইয়ের লগে দেখা করাইব, সাদকা করবো। ওদের বাসায় আসছিলাম, ঠিক আছে। এতটুকুই আজকের জন্য। দানমান আছে আমাদের এলাকায়, প্রকৃতি খুব ভালো, ঠিক আছে। এই ওয়ান্ডারফুল এক্সপিরিয়েন্স। হ্যাঁ, এটা একটা বিয়া করানো আমার সাথে কন্ট্যাক্ট মেরেছে, কন্ট্যাক্ট মেরেছে বিয়া দিব না। হ্যাঁ, কন্ট্যাক্ট মেরেছে দেড়শো বিয়া লাইন করতেছি, কন্ট্যাক্ট মেরেছে বিয়া করুন।
না করলে কি আর কি?
Welcome contact marriage, 1 বছর 2 বছর 6 মাস। এখন আর পার্মানেন্ট বিয়ে হবে না। না, পার্মানেন্ট বিয়ে হবে না। এটা হলো ইয়া কোন জায়গার চক? ফতেপুর। না, নাম কোন যেত না, না, এটা খুশিদ ভাই এলাকা, ঠিক আছে। আমাদের মোস্তান খুশিদ ভাই, সালাম আলাইকুম।